আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে দেখুন, এই একটি প্রজ্ঞাপন দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার বয়স বৃদ্ধির প্রজ্ঞাপন। আপনারা বহুদিন প্রায় এক যুগ ধরে কিন্তু বাংলাদেশ সরকারের চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির জন্য যে একটি আন্দোলন করে গেছেন, সে আন্দোলনে কিন্তু সে আপনার চূড়ান্ত মানে প্রজ্ঞাপন আজকে বের হয়েছে। আপনার প্রজ্ঞাপনটি নিয়ে আজকে আলোচনা করব এবং দেখব প্রজ্ঞাপনে কি কি লেখা আছে বা কি কি কিভাবে কি প্রজ্ঞাপনের অনুসরণ করা হয়েছে এ বিষয়ে। এবং আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা জানেন যে বাংলাদেশে বিশাল বড় প্রায় 2500 প্লাস পদ আপনার ভূমি অধিদপ্তর একটি সার্কুলার দিয়েছে। বহুদিন ধরে কিন্তু এত বড় সার্কুলার ভূমি অধিদপ্তরে দেয় না। সে ভূমি অধিদপ্তরের পরীক্ষা পদ্ধতি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সে ভূমি অধিদপ্তরের পরীক্ষা পদ্ধতি, নতুন যে পরীক্ষা পদ্ধতি হবে সে নতুন পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করব এবং আপনার কিভাবে প্রস্তুতি নেবেন এবং কবে নাগাদ ভূমি পরীক্ষা, ভূমি অধিদপ্তর, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা হতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আর তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এই যে আপনার একটি প্রজ্ঞাপন দেখা যাচ্ছে, এই প্রজ্ঞাপনটি আপনার হয়েছে কিন্তু আপনারা যে প্রজ্ঞাপনে দেখতে পাচ্ছেন, দেখুন এই যে এটা আপনার সোমবার নভেম্বর 8 2024, মানে আপনার 18 নভেম্বর 2024 তারিখে এই প্রজ্ঞাপনটি দিয়েছে। তো আসুন দেখি প্রজ্ঞাপনে কি লেখা আছে। দেখুন লেখা আছে, যদি আমি আপনার এসেতেই সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহ সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ কল্পে প্রণীত অধ্যাদেশ। এখন দেখুন কি বলছে, যেহেতু সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থা সমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা সমীচীন ও প্রয়োজনীয়। এখানে বলা হচ্ছে, যেহেতু সংসদ ভাঙ্গিয়া যাওয়ার অবস্থায় রহিয়াছে এবং রাষ্ট্রপতির নিকট ইহা সন্তোষজনকভাবে প্রতীয়মান হইয়াছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে। যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 93(1) অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি নিম্নরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করলেন। দেখুন এখানে পরবর্তীতে এখানে কি বলছে, সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন। এই অধ্যাদেশ সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থা সমূহ সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ অধ্যাদেশ 2024 নামে অভিহিত হইবে। ইহা অবিলম্বে কার্যকর হইবে। অধ্যাদেশের প্রাধান্য আপাতত বলবৎ অন্য কোনো আইন, বিধিমালা, প্রবিধানমালা, আদেশ, নির্দেশ এবং আইনগত দলিলে যাহা কিছুই থাকুক না কেন এই অধ্যাদেশের বিধানাবলী প্রাধান্য পাইবে। সরাসরি নিয়োগের বয়সসীমা আপাতত বলবৎ অন্য কোনো আইন, রাষ্ট্রপতির আদেশ, অধ্যাদেশ, বিধিমালা, প্রবিধিমালা, সংবিধিবদ্ধ আদেশ, নির্দেশ বা আইনগত দলিলে যাহা কিছুই থাকুক না কেন বাংলাদেশ সিভিল সার্ভিস এর সকল ক্যাডারের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হইবে 32 বছর। বাংলাদেশ সিভিল সার্ভিস এর আওতা বহির্ভূত সকল সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হইবে 32 বছর। স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থা সমেত চাকরির যে সকল পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 30 বা অনূর্ধ্ব 32 বছর উল্লেখ রহিয়াছে, সর্বত্র উক্ত বয়সসীমা 32 বছর প্রতিস্থাপিত হইল। প্রতিরক্ষা কর্মবিভাগ সমূহ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান স্ব স্ব নিয়োগ বিধিমালা বা ক্ষেত্রমতো বিধিমালা বহাল থাকিবে। অসুবিধা দূরীকরণ। এই অধ্যাদেশ কার্যকর করিবার ক্ষেত্রে কোনো অস্পষ্টতা বা অসুবিধা দেখা দিলে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যাদেশের বিধানের সহিত সঙ্গতিপূর্ণ হওয়া সাপেক্ষে উক্ত অস্পষ্টতা বা অসুবিধা দূর করিতে পারিবে। দেখুন এখানে কি বলছে, মোহাম্মদ শাহাবুদ্দিন, রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তো যারা আসলে আপনার বয়স বৃদ্ধি নিয়ে একটিদিন আপনার এসেছিলেন, সে বয়স তো আপনার বৃদ্ধি হয়ে গেল, 32 বছর আপনার দেয়া প্রজ্ঞাপনে দিয়ে দিয়েছে। তো এখন আপনারা 32 বছর যারা আছে তারা আবেদন করতে পারবেন। এবার আসে যে আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে পরীক্ষা পদ্ধতি ছিল, আপনারা জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা পদ্ধতি যদি আপনি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করেন, লিখিত পরীক্ষা হয়ে থাকে বা লিখিত পরীক্ষা হয়েছিল। তো এখন আমি যে বললাম যে আমূল পরিবর্তন হয়ে গেছে, এখন কিন্তু আপনার সেই লিখিত পরীক্ষা হবে না, এখানে আপনার এমসিকিউ পরীক্ষা হবে। আপনাকে এখানে 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা দিতে হবে। আপনার বাংলা 25, ইংরেজিতে 25, গণিত 25 এবং সাধারণ জ্ঞান 25, টোটাল হচ্ছে আপনার 100 নম্বর। এবং আপনি 100% কনফার্ম ধরে রাখতে পারেন যে আপনার এই এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ পদ্ধতিতে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা হবে। এবার আসি পরীক্ষা কবে নাগাদ হতে পারে। কবে এই পরীক্ষা আপনার দেখুন, এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা কিন্তু আপনার অলরেডি মানে তাদের যে কার্যক্রম সম্পূর্ণ হয়ে গেছে, যে কোনো সময় ডেট দিতে পারে। তবে আশাবাদী যে আপনার এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার ডেট আপনার এই ডিসেম্বর অথবা জানুয়ারি মাসের ভিতর আপনারা পেয়ে যাবেন। তো যারা এখানে চাকরি করতে ইচ্ছুক বা আপনারা একটু মনোবলকে শক্ত রাখার জন্য আপনারা নিজেকে তৈরি করতে থাকুন, আশাবাদী যে আপনার চাকরিটি এখানে হয়ে যাবে। তো বন্ধু, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।